বড় কাজে আছে রে এখন, চাঁদা মুখটা ধুবো, কাজে যে হোক তাহলে একটু ধুয়ে লি বানতাম তো চাঁদা শুনলাম তো আর কি করতে হবে। যা ঠান্ডা, হ্যাঁ খুব বড় ঠান্ডা জলটা। যাই হোক হয়ে বসে থাক, চাঁড় মার যাই নিয়ে আর নাস্তা করতে হয়, খাইতে যেতে বেলা হয়ে যাচ্ছে, আটটা নটা বাজে। পানি ঠিকই আছে, রাস্তায় খাইয়ে দিলেই হবে। আহ নিয়ে আমি অনেক দিন সিনে আইনে ঘিসটি আবটে আমি আমি কে জানছে যে সিনে আইনে মাথাটা ভিজিয়ে আইলি কি করেছে, নিয়ে যাও কি যাই কেউ দেখলো না কি লোকে কে জানছে যে সিনে আইছে। আরামসে আহ লাড়ি পড়তে দেরি হয়ে যাচ্ছে। আমি আবার গাড়িটা নিয়ে চলে যাবো, নাস্তা করতে হবে, কাজে যেতে হবে, বেশি আর দেরি না করি। দেখি ঘরে যারা শুনতে করে যেতে হবে ভাই। আরে কি চাটা হইলো না নাই, ভাতটা হয়েছে না নাই? হ্যাঁ কাজে যাবো, তোর কোনো দিশা পয়সা আছে না নাই যে আরামসে সবসময় ঘুমাই আছি। ও এখানে ঘুমাইছে,
শরীরটা তোমার খারাপ লাগছে, উঠাই না, ভালো লাগছে না আমাকে।
ও তুমি কি আমি এমনি পয়সার বারে লোকের ঘরে যাই ভোগে মরে আর কাজ করতে পারবো না যখন?
বুঝছো না, জ্বর এসে গেছে, শরীরটা ভালো লাগছে না।
ওই দেখি টাকা এটা সব বেহে লিখে শেষ নাই।
দেখো কত জ্বর এসে গেছে। অমনি অমনি শুয়ে আছি আমি, মুড়ি তুড়ি এনে খাই খুইয়া যাও না, ভালো লাগছে।
হ্যাঁ
মুড়ি মুড়ি তুড়ি এনে দিছি, খাই নিয়ে চলে যা, পরে ভাত টাত হবে।
সময় কত হলো? সাড়ে আটটা নটা বাজলো। ঠিক আছে, এই করলে তো আমাকে বাইরে যেতে হবে, বাইরে আমি খাই দিব, আর কোনো নাই। আর খুঁজবি পয়সা আমাকে বেতন, তখন পরে আর কিছু বলিস না, চললে আমি। ওরে ভুড়কা কোন দিকে গেলে? এই ভুড়কাটা যে কোন দিকে যায় দূর, এই ভুড়কার জন্য আমার কোনো কিছু হবে না। হ্যাঁ।
আজকাল তোমাদের বটে কিছু কাজেই করে না দেখি, শুধু ফোনটা নিয়ে ফেসবুক আর ফেসবুক করে।
আর দমে অ্যাটিটিউড বেড়ে গেছে, গরমে পা পড়ে নাই।
হ্যাঁ হ্যাঁ অমনি এই তো করে, আর ছেলেগুলো দমে চেঁচাইতে থাকে।
ছেলেগুলাকে একটু যত্ন লাই নাই, কিছু না বাবা, শুধু ফোন আর ফোন।
হ্যাঁ, আর এই যে বুড়া লোকে আমি কি করবো কি নাই, হপ আর থপ হইতে থাকি, ওইরকম এই করে তো।
তো কে জানি থাকতে দিল না দিকে না।
হুম, তুমি কিছু বলবে?
নাই দেই নাই দেই নাই দেই, বড় সাথাই মারে ছেলেগুলো, যা ইচ্ছা হয়ে যায়। আমি তাই কি বলবি, বুড়া লোক আমি যতক্ষণ পারি খাওয়াই কইরা ধরে আর বসতে থাকে ও।
তো তুমি কিছু বলতে পারো নাই? ফেসবুকে ভিডিও বানাই কথা দেখেছো না?
হ্যাঁ হ্যাঁ দেখিয়েছি দেখিয়েছি বাবা, ওই এই করতে থাকে।
সবাই কত কিছু বলছে।
হ্যাঁ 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 এরকমই বটে।
দমে দেখছি সবাই পাড়ায় বলে।
দেখছি আজ ও কি করছে সারা ইটা আর ওটা সবসময় বলা আর বলি। হ্যাঁ এখন এই কি শুরু করেছিস তুই? হ্যাঁ তোর নিয়ে কি কি শুনছিস জানো তো? কুলিপাড়ার লোকে কি বলছে বা কইলে ড্যাম ড্যাম ফালছিস সেখানে, চ দেখে আসবি চ।
কি বলছে কি বলছে? চলো কে কি বলছে তোমাকে?
হ্যাঁ আমি এটা ওটা শুনছি সবসময়, তুই নাকি তুই নাকি কি বেনা যার আমার খাইতে খুঁজতে তুই না ব্যস্ত হয়ে থাকিস, যা দেখবি যা
কে কি বলছে? ওটা কি বলছে? ওটা তো সবাই বানাচ্ছে। কে কি বলছে? চলো না চল, কে কি বলছে আমাকে দেখাই দিবি।
যা দেখবি যা, চ চ চ চ চ দেখাবি চ চ চ চ দেখবি চ চ চ চ দেখবি চ।
আসলে আসলে কে কি বলছে চলো দেখাই দিবে। আসো আসো, ডাকো, কে কি বলেছে ডাকো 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 ডাকো।
আ দেখলে দেখ শুন যা। হ্যাঁ আমি কি জানি, আমাকে তো সবাই বলছে,
তুমি বলছে বলেছে বলেছে তো কে কি বলছে ডাকো তাকে।
ওই তো ইয়ারাই বলছে। লে আমি তো কি শুনছি, আমি তো কোনো বলছি না, লে বলে দে।
কি হলো তোমাদের? কি হলো?
হ্যাঁ এই তো তোমরা লোকে বলছে।
হ্যাঁ বলে তোমরা কি কি বলে দিয়েছি আর কি বলে দিয়েছি? কি কি বলে দিয়েছি?
ঠিকই তো বলেছি, যেটা বলেছি আমরা।
কি বলেছি আমরা? কিছু বলি না। এখন আমি কথা তখন পক পক লাগছে তোমার।
এ
না পকাপকি কিছুই নাই, পকপকে কি লাগবে?
না, কিসের পকপকে লাগবে?
কার
ওটার কোনোই
যেটা বলছে সেটাই বলছি
টাকা করছি
নাই, দেখলে যে যেটা দেখবে সেটাই
আমরা।
সেটাই বলবে।
বলবে, ওটার কিছুই নেই।
তোমরা করো, আমরা তো করছি, এই করবো না তো কি? এখন হলে কোনো আসর জল, এখন সবাই করছে।
আমি বোকা কাজ করতে যাই না, খাওয়া না ধোয়া না ছিলাক লাগে লড়ে বেড়ে করে দেখবি ছিলাক কোন দিকে আরে
হ্যাঁ, আমি শুনছি গোটা বলছে।
খাতে পাইছি না।
ভালো এই এইগুলা হইলো এইগুলা হইলো ছিলিয়া ঘিসটিয়া শিখায়নি।
আর তো শাশুড়িও তো বলতেছি কি
আরে এই হচা ফচা করিস না, আমার এগুলা ভালো লাগে না। রিলস মিস ফালতু জিনিস বটে এগুলা।
কেন ভিডিও বানাবো না? এটা আর কি ফালতু জিনিস?
শুধু আমার ওই কাজ নিয়ে ব্যস্ত, এই রিলস মিস চলবে না আমার।
তুমি এগুলো বুঝো না বলে বলছো।
বেশি বেশি করিস আমি বাপের ঘরে হেঁটে খেতে নিয়ে ঢুকাই দেবো। সব সময় খাইতে পাবো না, দিতে পাবো না। হ্যাঁ শুধু রিলস আর রিলস।
সব কিছু করে নিয়ে রিলস বানালে তাহলে ঠিক আছে।
হ্যাঁ এ শেষ হবে না, না তো ওগুলো ফালতু জিনিস, এই বড় কোনো করারই দরকার নাই।
না
কে করে ওগুলা?
তুমি এগুলো বুঝো না বলে তুমি বলছো।
বেনাছিস তো বেনাটুকু ভালো করে বেনা।
না তারপরে ছেলে ছেলেগুলাকে ভালি এলে তবে ন বুড়া লোক থেকে মরছি খাইতে মরছি, আর ছেলে ভালি না কোনো নয়, বনাইতে যাবে কার দৌড়তে যাবে গেছে।
হ্যাঁ কে করে এগুলা? চল এগুলা হবে না, চল
যা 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 যা।
না না আপনি করে না, হ্যাঁ।
না এই এইগুলো করে লোকের কথাবার্তা শুনতে তো।